আহ, উপহার দেওয়ার জন্য আবার নতুন করে এখানে বলছি, এবারে চমক কি?
আহ, চমকটা তো একটু দেরি আছে, কারণ হলো সবে শুরু হয়েছে, আমার প্রিপারেশন শুরু হলো আজকে থেকে। আহ,
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গিয়েছো। হ্যাঁ, কলকাতার মধ্যে সব থেকে বাংলা তথা পশ্চিমবঙ্গের সব থেকে বড় যে উৎসব, বাঙালির প্রিয় উৎসব Durga Puja. আর সেই Durga Puja র শুভ সূচনা হতে চলেছে কিন্তু বাগুইহাটির দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির। তাদের এই বছর চৌষট্টিতম বর্ষের দুর্গোৎসব, তো তাদের শুভ সূচনা হতে চলেছে কিন্তু খুঁটি পুজোর মাধ্যমে দু হাজার চব্বিশে Durga Puja. So hello everyone, this is your boy Parichay and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Friends, তো চলে এসেছি হচ্ছে দক্ষিণ পাড়া সার্বজনীনে, বাগুইহাটি দক্ষিণ পাড়া। আর এই রয়েছে খুঁটিটা, বেশ সুন্দর সাজানো হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো পুরো লাল আর হলুদ গাঁদা ফুলের কম্বিনেশনে করা হয়েছে খুঁটিটাকে, বেশ সুন্দর লাগছে দেখতে। ওপাশে রয়েছে সম্ভবত বেল পাতা রয়েছে আর আম আম পল্লব রয়েছে, মাঝপথে সমস্ত কিছু আম পল্লব রয়েছে। তো চলো সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে একবার দেখে নাও তোমরা, চলো।
Okay friends, তো দেখতে পাচ্ছ খুঁটি পুজোর প্রথম পুজোর কাজ শুরু হয়ে গিয়েছে, কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়েছে। দেখো শালটা কিন্তু খুব সুন্দর লাগছে ঠাকুর যেটা হয় যে। আর তার উপরে দেখতে পাচ্ছ দেখো প্রথমে গণেশ ঠাকুর পুজো হচ্ছে, তারপরে নারায়ণ পুজো হচ্ছে, তারপর খুঁটি পুজোর কাজ শুরু হচ্ছে। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ দেখো বেশ সুন্দর দেখতে, পুরো তোমাদেরকে বলেছি। আর এখানে কিন্তু পুজোর কাজ কিন্তু মূল হারে চলছে। ওই জায়গাটা দেখছো ওখানে মাটি খুঁড়ে রাখা হচ্ছে, এই খুঁটিটা ওইখানে গিয়ে স্থাপন করা হবে, তারপরে খুঁটি পুজোর কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
ওকে ফ্রেন্ডস, তো এখন বাগুইহাটির দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি স্থাপন করা হবে, তো সেটাই তোমাদের সামনে দেখাবো। এক্ষুনি করা হচ্ছে, লোকজন দেখলেই বুঝতে পারছো এই জায়গাটা ভিড় হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে খুঁটি স্থাপনটা হচ্ছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি, চলো দেখো একবার।
আহ, উপহার দেওয়ার জন্য আবার নতুন করে এখানে বলছি, এবারে চমক কি?
আহ, চমকটা তো একটু দেরি আছে, কারণ হলো সবে শুরু হয়েছে, আমার প্রিপারেশন শুরু হলো আজকে থেকে। আহ, আমি এই মাঠটাকে নিয়ে আমার অনেক ভাবনা আছে, অনেক কিছু আছে যে মাঠটার মধ্যে একটা অদ্ভুত এক এর আগের বারে কাজ করার পরে একটা অদ্ভুত ভালোবাসা তৈরি হয়েছে। সেই ভালোবাসার জায়গা থেকে আমি এবছর নতুন কিছু একটা চমক আনার চেষ্টা করছি। আমার মনে হয় সেই চমকটা দেখেই চমকটা অনুভব করা ভালো, আগের থেকে প্রকাশ না করে জিনিসটা সেই চমকটা চমকের মতন থাক, সেটা একবারে দেখাই আমার মনে হয় সবথেকে
থিমের নামটাকে আমরা একটু জানতে পারি?
এখনও সেইভাবে কিছু ভাবা হয়নি থিমের নামটা, একটা ভাবনা থেকে শুরু হচ্ছে। আমি হয়তো ভাব থিমের নামটা হয়তো কয়েক মাসের মধ্যেই সেটা প্রকাশ করব। এখনও পরিষ্কার করে থিমের ভাবনা আমি কিছু এখনও ভাবিনি।
আপনার মণ্ডপে দুটো জিনিস খুব থাকে, একটা হচ্ছে সুন্দর একটা শব্দ মৃদু, তার সাথে লাইটের ব্যবহার, এটা কি এখানেও থাকছে?
হ্যাঁ অবশ্যই, সেটা নিয়েই তো আমাদের পুজো। পুজোটার Durga Puja র একটা উৎসব, সেই উৎসবটা এবার এবছর শুধু তাই নয়, আমার প্যান্ডেলের মধ্যে অনেক কিছুই থাকে, লাইট থাকে এবং সুন্দর সাউন্ড থাকে, তার সঙ্গে প্যান্ডেলের মুভমেন্টটাও থাকে।
এবারে প্রতিমা শিল্পী কে এখানকার?
সৈকত বাসু।
ধন্যবাদ দাদা, thank you. আরও কিছু কারো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করে নাও। কেন একটা অক্ষয় তৃতীয়ার দিন শুভ দিনে তো বলছি, একটু যদি বলেন, আমরা পুরোটা জানতে চাই না যে আপনি তো মৃৎশিল্পী, আপনার পরিকল্পনা কি রয়েছে এই পুজোর জন্য, মানে প্রতিমার?
প্রথমেই আপনাদের সকল দর্শককে অক্ষয় তৃতীয়ার আর আগাম শুভেচ্ছা জানাই শারদীয়ার। এবছর প্রথম খুঁটি পুজো এখানেই হলো আর কি, Durga Puja শুরু হলো আমার কাজে। আগামী বছরেও এখানে কাজ করেছিলাম, চেষ্টা করেছি একটা অন্যরকম কাজ সকলকে উপহার দেবার। এবছরেও একটা অবশ্যই অভিনবত্ব থাকবে কাজের মধ্যে। তো সেটা কাজ হওয়ার পরেই বুঝতে পারবে ধরনের কাজ হবে
হ্যাঁ ঠিক বল না, বলছি কিছুটা একটা পরিকল্পনা থাকে যে সমাজকে সচেতন করার জন্য বা কিছু, এটা কেমন ধরনের হতে পারে কি আমরা একটু জাস্ট আভাসটা পেতে পারি?
দেখুন, আমরা যে দেবী দুর্গাকে পূজা করি আর কি, সেই দেবী দুর্গার যে মূর্তি, সেটা পুরোটাই সমাজকে বার্তাই দিচ্ছেন উনি। আসরিক শক্তিকে দমন করে দেবত্বে উত্তরণ হচ্ছে, তো সেই ব্যাপারটাই এখানে কাজ করবে। তবে এখানে এমন একটা মাতৃ প্রতিমা হবে যেটা দর্শক দেখতে পাবে, সেটা এই সমস্ত এই যে বিশ্বব্রহ্মাণ্ড যিনি চালন করছে, সেই চালিকা শক্তি ফুটে উঠবে পুরো মূর্তির মধ্যে, মাতৃমূর্তির।
Thank you. আর একটা ছোট্টখানি কথা বলি যে এর মধ্যে, যে প্রত্যেকটা জায়গায় দেখা যায় যে আমরা বিভিন্ন মাতৃ প্রতিমা দেখতে গিয়ে সেটা হচ্ছে আমরা আর্টের প্রতিমাই দেখি, অর্থাৎ শিল্পীরা বলে যে তাদের শিল্প সত্তা, এখানে কি শুধু শিল্প সত্তা থাকবে নাকি একটা মায়েরও আবরণ থাকবে?
অবশ্যই মায়ের আবরণ থাকবে, যেহেতু পুজোটা সকলের জন্য, সেহেতু এবং দুর্গা পুজো, দুর্গাকে কেন্দ্র করেই এই সমস্ত কিছু তৈরি হচ্ছে। কিন্তু অবশ্যই সেই মায়ের মাতৃমূর্তির যে ছাপ, মায়ের মুখে যে মধ্যে যে মাতৃত্ব, স্নেহ এবং তার সাথে উনি যে সকলকে চালনা করছেন, তার যে একটা শক্তি, সেটাও ফুটে উঠছে।
Thank you দাদা। আর কিছু কারো প্রশ্ন করার আছে?
না। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে বাগুইহাটির মধ্যে অবস্থিত দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো শুভ সূচনা। যতটুকু সম্ভব তোমাদেরকে হিন্ট দিয়েছে। থিম এখনও ক্লোজ হয়নি, হয়ে যাবে খুব শিগগিরই, এক দেড় দু মাসের মধ্যে থিম ক্লোজ হয়ে যাবে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রাখো, সমস্ত ভিডিও আপডেট ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে তোমাদের কাছে দ্রুত তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে বা কোনো খুঁটি পুজোর ভিডিও নিয়ে, আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা। টাটা।